এই যে দেখতেই পাচ্ছেন এই গাড়িটির সামনের অংশ, এটা সামনের গ্লাস, লুকিং গ্লাসের ইয়া করা আছে। দেখেন সামনের হেডলাইট বাম্পার করা আছে। এটা সাইডটা, এটা হলো বাম সাইডটা, ঠিক আছে? এটা বাম সাইডটা আমি পুরো গাড়িটাকে দেখাচ্ছি। চাকা চুকা নতুন, গাড়িটা তৈরি করা হয়েছে, এখনো মানে কমপ্লিট করা হয়নি। গাড়িটির সিটগুলা করতে হইব, আর ব্যাটারি লাগাইতে হইব, মোটর লাগাইতে হইব, ঠিক আছে? এই দেখেন পিছনে, আর এটা হলো ডাইন সাইডটা, ঠিক আছে ভাই? এটা হলো ডাইন সাইডটা। এই যে চাকাগুলা নতুন চাকা। এখন আমি আপনার আবার সামন থেকে দেখাইতেছি, দেখেন এই যে সামনটা এটা, ঠিক আছে? এখন আপনার আমি সামনের দরজা সাইড দরজাটা খুলে দেখেন, এই যে আপনার দেখাই ভিতরটা দেখেন। প্রথমে দেখাই স্টার্টিং, আর এটা মিটার, এটা ড্যাশবোর্ড আর কি। এখানে চাইলে মনিটর লাগাইতে পারবেন। আর এটা ভিতরের অংশটা, ঠিক আছে ভাই? আর এটা হলো সিট হবে, এখানে সিট হবে তিনজন। আর এই যে এগুলো কিন্তু দরজা, দরজার চাইলে লাগাইতে পারবেন, আবার এমনি খুইলাও নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে আপনার সিট, তিন তিন ছয় জন, এখানে দুইজন, সাত আট আটটা জন, আর এই মোট এগারো জন, দশজন এগারো জন বসতে পারবেন। এটা হলো বাম সাইডটা, আর এটা হইতেছে পিছন সাইডটা, দেখতে পাচ্ছেন? এটা হলো ডাইন সাইডটা, ঠিক আছে? এই গাড়িটা এই অবস্থায় নিতে পারেন। আপনি শুধু ব্যাটারি লাগাবেন, সিটগুলা করবেন, গ্লাসগুলা করবেন, ওয়ারিং করবেন, ওকে হবে, ঠিক আছে? আর যদি সব কিছু কইরা দিতে চান, নিতে চান তাও দিতে পারবো। মাত্র দাম পড়বে আড়াই লাখ টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমি একদম কমপ্লিট করে ওকে করে দিতে পারবো, ঠিক আছে ভাই? দেখেন, দেখে আমার জানাইন।